মাম্মি দেখো, আমি তোমার জন্য একটা সারপ্রাইজ এনেছি।
আরে তোমরা সারপ্রাইজ ছাড়ো, আমারও একটা সারপ্রাইজ দেওয়ার আছে তোমায়। এই রবিবার ওরা তোমায় দেখতে আসছে।
তার আর দরকার নেই মা। সমু, তুমি ভিতরে এসো।
নমস্কার শাশুড়ি মা, আমি সমর the auto mechanic. আজ থেকে আমি আপনার জামাই।
কি বললে তুমি? শাশুড়ি মা? রূপা, এসব কি শুনছি আমি?
ঠিকই শুনেছো মা, আমরা বিয়ে করেছি।
ও নো, তোমার লজ্জা করলো না ওই ছোট লোক ভিখারিটাকে বিয়ে করতে? আমাদের বাড়ির কাজের লোক হওয়ার যোগ্যতা ওর মধ্যে নেই। কি দেখে বিয়ে করলে তুমি ওকে? সবার কাছে আমি এবার কিভাবে মুখ দেখাবো? ছি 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 ছি।
বলছি দিদিমণি, এখানে কি মুখ দেখা দেখির কথা হচ্ছিল? আমি ভাবলাম আপনার ফেস মাস্ক লাগানোর টাইম হয়ে গেছে, তাই নিয়ে এলাম।
বাইরেও রঙ্গতমাশা শেষ হয় না, আর ঘরেও শেষ হয় না। সব কটাকে আজকে কাজ থেকে বিদায় করবো, নাহলে আমার নামও।
শাশুড়ি মা।